গত আটাশ মে দ্বিতীয় দফায় অনুষ্ঠিত হল তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচন। নবনির্বাচিত প্রেসিডেন্ট হলেন Recep Tayyip Erdogan. এর আগে চোদ্দই মে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তুরস্কে। সংসদীয় আসনে এরদোগানের দল ভারী থাকলেও নিয়মের ধাক্কায় থেমে থাকে প্রেসিডেন্ট নির্বাচন। পরে আটাশ মে পুনর্বার অনুষ্ঠিত হয় প্রেসিডেন্ট নির্বাচন। প্রতিপক্ষ কেমালকে হারিয়ে তুর্কির সুলতান এখন এরদোগান। এই কদিন মিডিয়া জগতে আলোচনা পর্যালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এরদোগান এবং তুরস্ক। বাংলাদেশ থেকে হাজার মাইল পেরিয়ে তুরস্কের অবস্থান। দূর সুদূর থেকেও পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে আছে তুরস্ক ও প্রেসিডেন্ট এরদোগানের নাম। কি অভূতপূর্ব ব্যাপার! স্বভাবতই জানতে ইচ্ছে করে তুরস্ক ও প্রেসিডেন্ট এরদোগানকে নিয়ে কেন মানুষের এত উচ্ছ্বাস ও উচ্ছলতা। দু হাজার এক সনের আগস্ট মাসে তিনি আবদুল্লাহ গুলের সাথে মিলে ইসলামপন্থী ak party গঠন করেন। দু হাজার দুই থেকে দু হাজার তিন সনে সংসদ নির্বাচনে ak party সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মিস্টার এরদোয়ান প্রধানমন্ত্রী নিযুক্ত হন। দু হাজার চোদ্দ সনের আগস্ট মাসে দেশটিতে অনুষ্ঠিত প্রথম সরাসরি প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হন। দু হাজার ষোলো সনের জুলাই মাসে এক সামরিক অভ্যুত্থানের চেষ্টা নস্যাৎ করে দেন। দু হাজার সতেরো সনের এপ্রিল মাসে অনুষ্ঠিত গণভোটে প্রেসিডেন্ট ক্ষমতা বৃদ্ধি করা হয়। এই যে এত সফলতা এবং কৃতিত্ব, এর নেপথ্যে এরদোগানের ন্যায়নিষ্ঠা ও সততার শক্তি কাজ করেছে। নির্বাচন অনুষ্ঠান তাই বলে। আধুনিক তুরস্কের জনকখ্যাত কামাল আতাতুর্কের পর এত আমূল পরিবর্তন তুরস্কের ইতিহাসে কেউ সাধন করতে পারেনি। আরবি বর্ণমালা ও হিজাব নিষিদ্ধের দেশে এখন প্রেসিডেন্ট নিজে কোরআন তেলাওয়াত করেন উচ্চস্বরে। প্রেসিডেন্টের সহধর্মিণী হিজাব পরেন। ছোট ছোট শিশুরা মসজিদে যায় নামাজ পড়তে। এরদোগান কোটি মুসলমানের হৃদয়ে আসনে অধিষ্ঠিত। তার থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। কেন এরদোগানের বিজয়ে মুসলিম বিশ্বে বইছে আনন্দের জোয়ার? কেন মুসলিমগণ খুশিতে মাতোয়ারা আর আনন্দে আত্মহারা? চোখের পলকে সময়ের সাথে সাথে মেয়র থেকে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট, এই অভাবনীয় অর্জনের মহান কীর্তিমানব এই এরদোগান। সময়ের স্রোত যত বইছে, এরদোগানের প্রভাব দাপট ততই বাড়ছে। দুনিয়ার পরাশক্তির হিংস্র দৃষ্টি এরদোগানের দিকে নিবদ্ধ। সত্তরোর্ধ্ব একজন বয়োবৃদ্ধ জনপ্রিয়তায় দুনিয়ার অতীত বর্তমানকে এতটা ছাড়িয়ে যেতে পারেন, সেটার বিস্ময়কর নমুনা হয়তো এরদোগানই। টানা কুড়ি বছর ধরে ক্ষমতার মসনদে সমাসীন তিনি। এত দাপটে হয়েও বেশভূষা ও চালচলনে যে সাধারণ ছাপ ধরে রেখেছেন তা শুধু দৃষ্টিকে বিস্ময়াভিভূত করে। এই যে নির্বাচন গেল, বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখেছে শুধু। কোনো অনিয়ম পরিলক্ষিত হলো না, কোনো হট্টগোল বা শোরগোল ছিল না। সাধারণ জনগণ আর প্রেসিডেন্ট এক সারিতে দাঁড়িয়ে থেকে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছে সুষ্ঠু ও সুচারুভাবে। জন্মের পর থেকে আমরা এমন দৃষ্টিনন্দন নির্বাচন দেখিনি। গরিব বাবার সন্তান ছিলেন এরদোগান, পড়তেন মাদ্রাসায়, কোরআনে হাফেজ হয়েছেন। কি চিত্তাকর্ষক ব্যাপার! কর্মজীবনের শুরুতে অভাব ঘোচাতে শরবত বিক্রি করতেন। উনিশশো সত্তর থেকে উনিশশো আশি সন পর্যন্ত তিনি ইসলামপন্থী একটি রাজনৈতিক দল নেকমেতিন এরবাকানস ওয়েলফেয়ার পার্টির সাথে সক্রিয় ছিলেন। উনিশশো চুরানব্বই থেকে উনিশশো আটানব্বই সন ইস্তাম্বুলের মেয়র ছিলেন।
এক পর্যায়ে সেনাবাহিনী ক্ষমতা দখল করে এবং ওয়েলফেয়ার পার্টিকে নিষিদ্ধ করে। উনিশশো নিরানব্বই সনে তার চার মাসের কারাদণ্ড হয়। তিনি জনসম্মুখে একটি কবিতা পাঠ করেছিলেন। কবিতাটি ছিল এরকম: মসজিদ হচ্ছে আমাদের ব্যারাক, গম্বুজ হচ্ছে আমাদের হেলমেট এবং মিনার হচ্ছে আমাদের বেয়নেট।